এখন পাঠ করছি বলাইচাঁদ মুখোপাধ্যায় ওরফে বনফুলের শ্রীপতি সামন্ত ট্রেনে অসম্ভব ভিড় তিল ধারণের স্থান হয়তো আছে মনুষ্য ধারণের সত্যই স্থানাভাব তৃতীয় শ্রেণীতে লোক ঝুলিতেছে মধ্যম শ্রেণীতে গাদাগাদি এমনকি দ্বিতীয় শ্রেণীরও সমস্ত বার্থগুলি অধিকৃত কেবল প্রথম শ্রেণীটি খালি বলা চলে সেখানেও সাহেবই পোশাক পরিহিত একটি ভদ্রলোক বসিয়া আছেন একটি স্টেশনে গাড়ি আছে রাত্রি আটটা হইবে শ্রীপতি সামন্ত সমস্ত প্ল্যাটফর্মটাময় ময় ছুটাছুটি করিয়া বেড়াইলেন কোথাও উঠিতে পর্যন্ত পারিলেন না অথচ তিনি দৃঢ় প্রতিজ্ঞ যে ঘুমাইয়া যাইবেন টিকিট তৃতীয় শ্রেণীর সকলে নেপোলিয়ান নহেন সামন্ত মশাই তো নহেনই সুতরাং তাঁহার দ্বারা এ অসম্ভব সম্ভব হইল না বার কয়েক ছুটাছুটি করিয়া অদ্য এই ট্রেন যোগে তৃতীয় শ্রেণীতে ঘুমাইয়া ঘুমাইয়া কলিকাতা যাওয়ার আশা সামন্ত মহাশয়কে অবশেষে ছাড়িতে হইল কিন্তু অদ্য তাহার নিদ্রার নিতান্ত প্রয়োজন বিগত তিন রাত্রি মোটে ঘুম হয় নাই সর্বেশ্বরবাবুর নাতনিটির বিবাহের গোলমালে দুই রাত্রি তিনি চোখে পাতাই করিতে পারেন নাই কাল তো অসহ্য গরম গিয়াছে লোকে পাখা নাড়িবে না ঘুমাইবে স্খলমান চশমাটা সামলাইয়া সামন্ত মহাশয় সহসা কুলিটাকে বলিলেন ওরে দাঁড়া শ্রীপতি সামন্ত নেপোলিয়ান নহেন তাহা ঠিক কিন্তু কিন্তু তিনি স্বর্গীয় ছিদাম সামন্তের কীর্তিমান পুত্র যে ছিদাম সামন্তের প্রতিভার গুণগান এখনও ছেলে বুড়ো সকলেই করিয়া থাকে শ্রীপতি সামন্ত থমকিয়া দাঁড়াইয়া গেলেন বিদ্যুৎ চমকের মতো একটা বুদ্ধি মাথায় খেলিয়া গেল গার্ডের সহিত কথোপকথন নিরত কাপড় টুপি পরিহিত ছোটোবাবুর নিকট হাত কচলাইতে কচলাইতে সামন্ত মহাশয় বলিলেন টেরেনে তো আগে চড়াই দায় হুজুর যদি অনুমতি করেন এই এক পাশটাই আমি চড়ে পড়ি বলিয়া সামন্ত মহাশয় প্রথম শ্রেণীর সংলগ্ন ভৃত্যের কামরাটির দিকে অঙ্গুলি নির্দেশ করিলেন স্টেশনের ছোটবাবুটি এই নিতান্ত ভারতীয় বৃদ্ধের স্পর্ধায় প্রথমটা হতভম্ব হইয়া পরে অনুকম্পান্বিত হইলেন ভাবিলেন ভাবিলেন মূর্খ লোক হয়তো বুঝিতে পারেন নাই তাই বলিলেন ওটা যে ফার্স্ট ক্লাস গো ফার্স্ট ক্লাস চেনেন না এতটা মূর্খ অবশ্য সামন্ত মহাশয় নহেন তিনি বিনীতভাবে আবার বলিলেন আগে ওটাতে নয় এইটের কথা আমি বলছি এটাতে তো গদিমদি কিছুই নাই যদি হুজুর দয়া করেন আমি বুড়ো মানুষ গরিব লোক আমার শরীরটাও খারাপ বিশ্বাস করুন হুজুর তিন রাত্রির ঘুম হয় নাই প্রথম শ্রেণীর যাত্রীটি জানালা দিয়া মুখ বাহির করিয়াছিলেন তাঁহার মুখের এক প্রান্ত হইতে একটি ধুমায়মান পাইপ ঝুলিতেছিল সামন্ত ছোটবাবু সংবাদ তিনি উপভোগ করিতেছিলেন সামন্ত মহাশয়ের বাহ্যদৃশ্য অবশ্য মনোহর নহে পরনে একটি আদময়লা থান খালি গা পায়ে ধুলি ধূসরিত একজোড়া দিশি মুচির তৈয়ারি চটি চোখে তির্যকভাবে বসানো কাছ চশমা চশমার ফ্রেম নিকেলের এবং তাহারও ডান দিকের ডান্ডাটা নাই সেদিকে সুতা বাঁধা সামন্ত মহাশয়ের ঘাটটি ঈষৎ বাঁকা চক্ষু দুইটি রক্তাভ চোখের পাতা নাই চোখ দুইটি দেখিলে কিন্তু লোকটির প্রতি শ্রদ্ধা হয় লোলচর্ম নির্লোভ মুখখানি বিনয় গদগদ মাথায় টাক বর্ণ নাতি ফর্সা কালো হাতে থেলো হুঁকা বাবু বলিলেন এই সাহেবকে বলো ওরই চাকরের জন্যে ও কামরাটা আলাদা করা আছে উনি যদি আপত্তি না করেন হ্যাঁ আমার আর আপত্তি কি প্রথম শ্রেণীর যাত্রীটি সাহেবই পোশাক পরিহিত হইলেও বাঙালি কিন্তু মাথা নাড়িয়া পাইপ চিবায়া তিনি উত্তর দিলেন দ্যাট কান্ট বি আই ক্যান্ট অ্যালাও সামন্ত মহাশয় কর জোরে বলিলেন আমিও তো হুজুরের চাকরি চাকর ছাড়া আর কি অনুমতি যদি করেন দয়া করে এই বৃদ্ধের সহিত বাঘ বিতরটা করিয়া সময় নষ্ট করিতে সাহেবের আর প্রবৃত্তি হইল না তিনি সপাই মুন্ডু ভিতরে টানিয়া লইয়া ইলেকট্রিক পাখাটা ফুল ফোর্সে খুলিয়া দিলেন ঢং ঢং করিয়া গাড়ি ছাড়িবার প্রথম ঘণ্টা হইল সামন্ত মহাশয় অসহায়ভাবে আর একবার তৃতীয় শ্রেণীগুলির দিকে চাহিলেন পায়দানে পর্যন্ত লোক ঝুলিতেছে উহারই মধ্যে শেষে ঢুকিতে হইবে অথচ সামন্ত মতি স্থির করিয়া ফেলিলেন শুনলেন হুজুর এইটাতেই চড়লাম আমি কুরুকে পাঠিয়ে দেন ভাড়াটা আমি দিয়ে দিচ্ছি ওরে আন আন এইটাতেই আনসব ও হে কালি কিঙ্কর শ্যামাপদ কোথায় বাঞ্ছা ও বাঞ্ছা এইদিকে এইখানেই চড়াও সব হই হই শব্দে কিঙ্কর শ্যামাপদ বাঞ্ছা কয়েক বোঝা শালপাতা পাতা এক বান্ডিল খালি বস্তা দুই হাঁড়ি গুড় একটি তরমুজ একটা বঁটি একটা চিপ দুইটা প্রকাণ্ড ঝুড়িতে নানাবিধ ছোট বড় বোচকা ও পুঁডলি এবং একটি ঘি সমেত সামন্ত মহাশয়কে ফার্স্ট ক্লাসেই তুলিয়া দিল কালী ও শ্যামাপদ পদধুলি লইয়া নামিয়া গেল সামন্ত মহাশয় হাসিয়া বাঞ্ছাকে বলিলেন তুই তাহলে ওই পাশের কামরায় থাক গিয়ে তোরই মজা হলো রে এ তামাকটিকে সব গুছিয়ে রাখ বাঞ্ছা নামিয়া পাশের কামরায় চড়িল ট্রেন ছাড়িয়া দিল থেলো হুঁকাটায় একটা টান দিয়া ঘর ঘরায়মান কফটাকে সশব্দে বাহিরে নিক্ষেপ করিয়া সামন্ত মহাশয় সাহেবকে লক্ষ্য করিয়া বলিলেন ঘুমটা হওয়া আজ নিতান্ত প্রয়োজন হুজুর কাল সকালে মাথাটা ঠিক রাখা দরকার অনেক টাকার কেনাবেচা করতে হবে যথাসময়ে গুম্ফশ্বশ্রু সমন্বিত পাঞ্জাবি ক্রু আসিয়া দর্শন দিলেন ও ভাড়া চাহিলেন সামন্ত মহাশয় বেঞ্চির উপর উবু হইয়া ক্রুর দিকে বিষৎ পিছু ফিরিয়া বসিয়া কোমর হইতে এক সুদীর্ঘ গেঁজে বাহির করিয়া বেঞ্চির উপর সেটি উজার করিয়া ঢালিলেন এবং ক্রুর নির্দেশ মতো নিজের যাবতীয় জিনিসপত্রের ভাড়া চুকাইয়া দিয়া রশিদ গেঁজেটি পুনরায় কোটিবদ্ধ করিলেন যদি কেহ গনিয়া দেখিত দেখিতে পাইত সামন্ত মহাশয়ের গেঁজেতে খুচরা টাকা ছাড়া দশ হাজার টাকার নোটই রহিয়াছে তারপর পাঞ্জাবি ক্রু বাঙালি সাহেবটির দিকে ফিরিয়া বলিলেন ইয়র টিকেট প্লিজ মাই টিকিট ইজ ইন মাই সুট ক্যাশ প্লিজ টেক মাই ওয়ার্ড ফর ইট আই কান পাঞ্চ ইয়োর ওয়ার্ড মাই ডিউটি ইজ টু পাঞ্চ টিকিট অবশেষে দেখা গেল বাঙালি সাহেবটির নিকট দিয়াশালায় পাইপটি ও একটি সিনেমা সাপ্তাহিক ছাড়া আর কিছুই নাই বচসা বাঁধিল বিশুদ্ধ ইংরাজিতে বেশিক্ষণ বচসা চালানো শক্ত সুতরাং সুতরাং উভয়েই রাষ্ট্রভাষা হিন্দির শরণাপন্ন হইলেন সামন্ত মহাশয়ের একটু তন্দ্রা আসিয়াছিল ভাঙিয়া গেল তিনি উঠিয়া বসিলেন এ আবার কি ফ্যাসাদ উপস্থিত হইল ঘুমাইতে আর দিবে না দেখিতেছি ভগবান বিরূপ হইলে কাহার বাবার সাধ্য ঘুমায় দুর্গাহা শ্রীহরি সামন্ত মহাশয় সশব্দে বিজৃম্ভন করিলেন সহসা সামন্ত মহাশয়ের কানে গেল গুরু যেন সাহেবটিকে বলিতেছে যে বাঙালি বাবুদের সে ভালো করিয়াই চেনে সুতরাং সামন্ত মহাশয়ের চুলহীন ভ্রুযুগল কুঞ্চিত হইল তিনি আবার উবু হইয়া বসিয়া কোমর হইতে গেঁজে বাহির করিলেন ও কুরুমশাই মশাই বাজে কথার কচকচিতে আর কাজ কি কটা টাকা লাগবে বলুন আমি দিয়ে দি ঘুমটা আমার হওয়া আজ নিতান্তই দরকার যাহা বাহান্ন তাহা তিপান্ন সাহেব ও ক্রু উভয়ই বিস্মিত হইলেন বলে কি সামন্ত মহাশয় কিন্তু সমস্ত ভাড়াটা মিটাইয়া দিলেন এবং সাহেবকে বলিলেন আপনিও তো হুজুর কলকাতা যাচ্ছেন আমার গদিতে টাকাটা জমা দেবেন সুবিধা মতো এই বলিয়া তিনি একটা ঠিকানা দিলেন তারপর ক্রুর দিকে ফিরিয়া মাথা ঝাঁকিয়া সামন্ত মহাশয় রাষ্ট্রভাষায় বলিলেন কটা বাঙালি আপ দেখা হয়। জাত তুলকে গালাগালি দেওয়া কোন দিশি ভদ্রতা রে বাপু দুর্গা শ্রীহরি দুর্গা শ্রীহরি দুর্গা শ্রীহরি সামন্ত মহাশয় আবার বেঞ্চে লম্বমান হইলেন বাঙালি সাহেবটি সামন্ত মহাশয়ের গদিতে টাকাটা ফেরত দিয়াছিলেন কিনা জানি না কিন্তু সমস্ত পথটা তিনি আর পাইপ ধরাইতে সাহস করিলেন না